নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। আজকে এই ঝাড়খণ্ড ট্যুরের পর্বে দ্বিতীয় দিন আমাদের। আমরা এখন রাঁচি শহর থেকে চলেছি patratu ভ্যালির উদ্দেশ্যে। বন্ধুরা, এই হচ্ছে patratu ভ্যালির ঘাঁটি। এই রাস্তাটা যখন আপনারা রাঁচি শহরের দিক থেকে আসবেন তখন এটা নিচের দিকে সোজা নেমে যাবে। খুব সাবধানে গাড়ি চালাবেন, ব্রেক অল্প ইউজ করবেন। এতটাই ঢালু এই রাস্তাটা, যদি আপনারা ঘন ঘন ব্রেক ইউজ করেন টু হুইলার বা ফোর হুইলারে, তাহলে ব্রেকের সমস্যা হতে পারে, ব্রেক প্যাড গরম হয়ে গিয়ে বিপদের সময় আপনাদের ব্রেক নাও লাগতে পারে। তাই খুব সাবধানে আস্তে আস্তে ব্রেক মেরে ফার্স্ট ক্লাচ বা সেকেন্ড ক্লাচে গাড়ি রেখে আপনারা নিচের দিকে নামবেন। আঁকাবাঁকা পথ দিয়ে অতিক্রম করে পাহাড় দিয়ে ঘেরা এই রাস্তাটা। এই রাস্তায় মাঝে মাঝে আপনারা হাতিরও দেখা পেতে পারেন। কিছু কিছু জায়গায় সাইনবোর্ডে লেখা আছে যেখানে হাতি রাস্তা পারাপার করে। দর্শক বন্ধুরা, এখন পৌঁছে গেছি patratu ভ্যালিতে ভিউ পয়েন্টে। আর অনেকগুলি পাহাড় একসাথে এই জায়গা থেকে দেখা যায়। একটা জিগজ্যাগ রোড রাস্তা আছে, পার করে আসতে হবে। আর এই পাহাড়টা এখানে দেখতে পাওয়া যায়, অনেকগুলি পাহাড়। আর দূরে একটা patratu dam আছে, সেই দূরে একটা ড্যাম আছে। এই আশেপাশেই সব রিসোর্ট রিসোর্টগুলো আছে। লেকটা কত সুন্দর দেখুন, পরিষ্কার জল, পাহাড় দিয়ে পুরো ঘেরা চারিদিকটা, পুরো চারিদিকটা পাহাড় দিয়ে ঘেরা।
আর এই স্পিড বোট জিজ্ঞেস করলাম, ওই সাতশো টাকা, মোটামুটি ছ সাতজন তো বসতে পারবে আর কি, ছোটো স্পিড বোট। আর হাতে চালাও নৌকা আছে, এগুলোর মনে হয় রেট কম হবে। ছোটো ছোটো নৌকা আছে হাতে চালানো।
জমে আছে একদম স্থির লেক।
এগুলো হচ্ছে হাতে চালানো নৌকা। দর্শক বন্ধুরা, আমাদের এই দুদিনের রাঁচি ট্যুরের ঝাড়খণ্ডের খরচার হিসাবটা আপনাদের বলে রাখি। আমার আমরা বাইকে করে এসেছি। টোটাল আমাদের থাকা খাওয়া হোটেলের টোটাল খরচা আমাদের প্রায় পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার মধ্যে প্রতিজনের খরচ হয়েছে। আমরা দুজনে এসেছিলাম, টোটাল পাঁচ হাজার দুশো টাকার মতো আমাদের দুজনের লেগেছে। দর্শক বন্ধুরা, এখন আমরা এসেছি দশম ফলসে। আমরা ওই patratu valley দেখে প্রায় এইটি কিলোমিটার রাস্তা পার করে এখন এসেছি দশম ফলস দেখতে। তো আমরা রাঁচি টাউন ঢুকিনি, রাঁচি টাউন ঢুকলে ওরা সিক্সটি কিলোমিটার রাস্তা পড়তো। আমরা হাই রোড দিয়ে এসেছি, টাইমটা কম লাগবে সেই জন্য। তো দুটো দুটোভাবে আসা যায় patratu valley থেকে ডাইরেক্ট দশম ফলস। তো দশম ফলসটা এখন আপনাদের দেখাচ্ছি। দশম ফলস, ওই দিক দিয়ে জলগুলো আসছে, এসে এখান দিয়ে পড়ছে। ওখানে অনেকে স্নানও করছে, দেখুন এসব বাষ্পর মতো ওখানে উঠছে। জলটা এই দিক দিয়ে হয়ে এরকম বেরিয়ে যাচ্ছে নদীর আকারে, এই দিক দিয়ে এরকম বেরিয়ে যাচ্ছে। আর বন্ধুরা, সেই যে জায়গাটা, ওটা হলো সুসাইড পয়েন্ট। বেস্ট ভিউ আমরা এই জায়গাটা পাচ্ছি। এই জায়গাটা এরকম বসার জায়গা করা আছে, বেস্ট ভিউ এই জায়গাটা আছে। সামনে এই ঝর্ণাটা আছে, আরো দু একটা ভিউ আছে দেখাচ্ছি। বন্ধুরা, এখন আমরা চলেছি চান্ডিল ড্যামের উদ্দেশ্যে।
হুম
ওই ড্যামটার মতো দেখতে না অনেকটা, ওই দিকটাতে ছিল আর এই দিকটাতে
হুম দর্শক বন্ধুরা, এখন আমরা এসেছি চান্ডিল ড্যামে, জামশেদপুরের কাছেই। জামশেদপুর থেকে মনে হয় তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে চান্ডিল ড্যাম। বোটিং ফোটিং করা যায়, পাহাড় দিয়ে ঘেরা এই ড্যাম। বোটিংয়ের রেট হচ্ছে দেড়শো টাকা করে প্রতিজন। বন্ধুরা দেখুন, এখানটা সূর্যের আলোটা পড়ে সূর্য যখন অস্ত যাচ্ছে, কেমন সোনালি রঙের একটা ঝিকিমিকি করছে। খুব সুন্দর ড্যামটা, পাহাড় দিয়ে ঘেরা, দারুণ। দর্শক বন্ধুরা, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। দেখতে থাকবেন Soumen Empire YouTube channel. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ারও করবেন। অল্প খরচায় আমরা এই ঝাড়খণ্ড ট্যুরটা কমপ্লিট করলাম।